হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। সকালবেলা রান্না বসিয়েছি আর আজকে খুব তাড়াতাড়িও রান্না হয়ে যাবে, কারণ আজকে অনেক সকাল উঠেছি। সকালে উঠেছি কারণ বাবাকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে কলকাতায়। তো বর যাবে আর কাকা যাবে একটা, তো সেই জন্য অনেক সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। ডাক্তার দেখানো তিনটের সময়, আর ওরা বেরিয়ে যাবে এগারোটার সময়, তো সেই জন্য ভাত খেয়েই যাবে। আর বর সকালবেলায় আজকে এইদিকে পাউরুটি প্রায় বিক্রি করতে আসে, তো আমাদের এই দিকটা দিয়ে আসে না, আজকে ওই দিকটা দিয়ে এসেছিলো। তো বড় ওই দিকটা দিয়ে হাঁটতে গেছিলো, তো পেয়ে দেখা পেয়ে পাউরুটি কিনে নিয়ে এসেছে। পাউরুটি দিয়ে চা খাচ্ছি সকালবেলা। তো ডিম টোস্টের যে পাউরুটিগুলো হয় ডিম টোস্টের, সেইগুলো। আর তোজোর স্কুলও আছে, সেজন্য রান্না তো সকাল হয়, আর আজকে ওরা যাবে বলে আর একটু সকাল রান্না হয়ে যাবে। আর খুব সিম্পল তরকারি করব, আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে।
হুম, তোর ফোনটা ওখানে আছে? আমার বাবা বাবাকে করে।
তোজো এখন গেছে ছবি আঁকতে, আমি বইটা গুছিয়ে রাখলাম সব। আর এই যে ছাতাটা দেখছো, ছাতাটা বৃষ্টি হচ্ছিল কালকে, কালকে নয় সরি, দুদিন আগে ছাতাটা বাইরে মেলা ছিল, তো ছাতাটা ভিজেছিল, বৃষ্টি হচ্ছিলো, তা ভাবলাম থাক, তো রেখে শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে দেখছি ছাতা একদম ভাঙা। তো কি হয়েছে, আমাদের পাঁচির থেকে ছাতার উপরে বিড়ালটা লাফ দিয়েছে। তো ছাতা, এটা একদম নতুন ছাতা, কিছুদিন আগেই কিনে আনা হয়েছে। তো ছাতাটার ওপর লাফ দিয়েছে, ছাতার ওই ডগটা মানে গোড়াটা বেঁকে গেছিলো, ডান্ডাটা। তো পুরো এটাকে আবার সত্তর টাকা নিল, সত্তর টাকা দিয়ে ছাতাটাকে ঠিক করতে হলো। তো তোজোর ব্যাগগুলো গুছিয়ে রাখছি এখন, নয়তো বেরোবার সময় এত তাড়াতাড়ি হয়। আর বইয়ের ওর থাকগুলো দেখতে পাচ্ছ, কত বই কত খাতা, এবছরের সতেরোখানা বই প্লাস তার খাতা। তো বুঝতে পারছো এক একটা দুটো তিনটে করেও খাতা আছে, তো টিউশনের আছে। তো এরম করে সব কিছু একসাথে মানে খুঁজে পেতে, যেদিন রুটিনটা ওখানে লেখা আছে, মানে যেদিন ক্লাস থাকে, বইগুলো খুঁজে পেতেই আমার আধ ঘন্টা লাগে, কোন দিন কোনটা ক্লাস আছে। প্রতিদিন সাতটা করে ক্লাস, তো সাতটার বই, সাতটার খাতা, পেন্সিল বক্স, পেন্সিল, রাবার, মানে খুঁজতে খুঁজতে আমার অনেকক্ষণ টাইম লাগে। সেজন্য বইটাকে আগে গুছিয়ে রাখার চেষ্টা করি।
রেখেছিলাম। তো আজকে কি তরকারি করেছি, সমুদ্রের মৌরলা মাছ ছিল, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর তোজোর ডিম, আর আছে কচুর তরকারি। কচু, বেগুন, ঝিঙে, পটল, উচ্ছে, তো সবজি দিয়ে একটা তরকারি কচু দিয়ে। আর ওরা চলে যাবার পর যেহেতু অনেক সকাল রান্না হয়ে গেছিলো, তোজো স্কুল চলে গেছিলো, তো সবই কাজ প্রায় সারা, তো সেজন্য একটু কাজ করলাম, ঘরগুলো একটু পরিষ্কার করছিলাম। তো কারেন্ট ছিল না, দেখো কারেন্টটা এলো, তো এই গ্যাসের কাজটা আজকে পরিষ্কার করছিলাম। আর যেহেতু আমাদের রান্না মনসা পুজো আছে, সেজন্য তো টুকটাক করে বাগাতেই হচ্ছে সব কিছু, সেজন্য একেবারে এটা করেও নিলাম। আর রান্নাটা অনেক সকাল হয়ে গেলে অনেক কাজই করা যায়।
একটা কানি ছেঁড়া হবে একটু দরকার।
হুম,
কোথা কোথা
খুঁজতে হবে।
কি কি বলছে? কি
বাইরের সাদা কানি হৌ সুতা হৌ সুতা।
দুপুর থেকে এখন সন্ধে পর্যন্ত প্রচুর বৃষ্টি হলো, বজ্রপাত, মেঘ ডাকা, তো স্বভাবতই কারেন্ট নেই। আর বরেরাও ফিরেছে সন্ধ্যের আগেই। তো এখন মুড়ি খাচ্ছি দেখো সন্ধ্যেবেলায়। আলু ভাজা করেছিলাম মুড়ি খাবার, আর ছোলা ভিজেছিল, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে চানাচুর দিয়ে দারুণ লাগছিল সন্ধ্যাবেলা চাট, চা দিয়ে, তার সাথে লেবু চা।
চানাচুরগুলো সব খেয়ে নিল এমনি। তুই দেখতে পাবি না, দেখা যায় না।
এটা নিজের কাছে টানছে।
লঙ্কা আছে।
আজকে বললাম না অনেক কাজ করেছি, তো বিছানার চাদরটাও কেচেছিলাম, তো এখন মেলে নিচ্ছি।
ঘেমে যাচ্ছি, বিশাল গরম আজকে।
তো কেমন গরম দেখো, ঘেমে যাচ্ছি।
মুখের মধ্যে ঢুকিয়ে দিবি নাকি ক্যামেরাটা?
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা। আবার দেখা হবে পরের একটা ব্লগে।
নে।